2024-এর জুলাই অগাস্ট আমাদের কি বার্তা দিয়ে গিয়েছিল? আমি যদি এখন পাল্টা প্রশ্ন করি, এক বছর পরে এসে 2025-এর জুলাই এবং অগাস্ট সামনে আসছে, সেই 2025-এর জুলাই অগাস্টে সেই বার্তাটিকে কি আমরা সঠিকভাবে ধরে রাখতে পেরেছি? আমি কিন্তু এই প্রশ্নটি আপনাদের সাথে করতে চাই। আজকে মানুষ কেন আবার কেন অধৈর্য হয়ে উঠেছে? আমি একটু আগে বলেছি, Bangladesh এর মানুষ কিন্তু অধৈর্য। যে রাজনীতিককে Bangladesh এর মানুষ ভালোবেসে গলায় ফুলের মালা দিয়ে রাজপথে উদ্দাম নৃত্য করে, আপনারা দেখেছেন Bangladesh এ আবার সেই একই রাজনীতিকের সেই ফুলের মালা কিন্তু তারা ছিনিয়ে নিতে দ্বিধা করে না। এটাই হচ্ছে Bangladesh, এটাই হচ্ছে Bangladesh এর যে সত্য, কঠিন সত্য। Bangladesh এর মানুষের চরিত্রের যে বিশেষত্ব, এটাই হচ্ছে তাই। এটাকে সমালোচনা কেউ করতে পারবে, কিন্তু এটার ভালো মন্দ দুটি দিকই রয়েছে। কেননা এখানে তারা মানুষকে ক্ষমতায় নিয়ে আসে, আবার তাকে জবাবদিহি করতে বাধ্য করে। এবং যখন যাদেরকে ক্ষমতায় তারা দেয়, তারা যখন ভুল করে, তখন কিন্তু তাকে প্রশ্ন করে। এটাই হচ্ছে Bangladesh এর মানুষের চরিত্রের বৈশিষ্ট্য। কাজে সেই কথাগুলো স্মরণ রেখে আজকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। কিন্তু একটি কথা আমাদের ভুলে গেলে চলবে না, আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি, তাহলে কিন্তু আমাদের একটি যে পদ্ধতি, সেই পদ্ধতিতে যেতে হবে। পদ্ধতিটি কি? সেটা হচ্ছে আমাদের প্রথম স্বীকার করে নিতে হবে যে এই দেশের সত্যিকার যারা মালিক সেটা হচ্ছে জনগণ। আমি রাজনীতি করতে পারি, কেউ একজন পেশায় শিক্ষকতা করতে পারেন, কেউ একজন ইঞ্জিনিয়ার আছেন, কেউ একজন ডাক্তার আছেন, কিন্তু আমি এই দেশ সম্বন্ধে যখন একজন বিশেষজ্ঞ হিসাবে যখন মতামত দেব, এটা মনে রাখতে হবে সেটা হবে পলিসি অপশন। অর্থাৎ তারা তাদের যে বিবেচনা, সেই বিবেচনা দিয়ে বিশ্লেষণ করে, তাদের জ্ঞান এবং পাণ্ডিত্য দিয়ে বিশ্লেষণ করে তারা কতগুলো অপশন তুলে ধরবে।
কিন্তু সিদ্ধান্ত গ্রহণ কিন্তু তারা করবেন না। আমি কথাটি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সিদ্ধান্ত গ্রহণ করার, গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতরে সিদ্ধান্ত গ্রহণ করার একমাত্র অধিকারী হচ্ছে যারা জনগণের সত্যিকার প্রতিনিধি, তারা পলিসি ডিসিশন নেবে। যারা এক্সপার্ট তারা পলিসি অপশন দেবে। এখন যারা পলিসি অপশন দেবার কথা, তারা যদি পলিসি ডিসিশন দিতে শুরু করে তাহলে কিন্তু সমস্যা দেখা দেয়। আজকে আমি এই কথাটি অত্যন্ত বিনীতভাবে বলছি, আশা করি কেউ কোনো অপরাধ নেবেন না। Bangladesh এ সেই সমস্যাটি এখন সৃষ্টি হয়েছে, যাদের পলিসি অপশন দেবার কথা তারা আজকে জুলাই 24-এর এক বছর পরে জুলাই 25 এসে তারা কিন্তু পলিসি ডিসিশন দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেছে। আমার মনে হয় যে এই আঙ্গিকে Bangladesh এর বর্তমান যে পরিস্থিতি সেটাকে বিশ্লেষণ করতে হবে। সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কারের বিষয়ে আমি দেখেছি যে একটি রাজনৈতিক দলকে তারা একটি প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড় করানোর চেষ্টা করছে। কেউ কেউ বলছে, আমি খোলাখুলি কথা বলছি, কিছু মনে করবেন না, আমরা তো জুলাই 2024, অগাস্ট 2024 আমাদের কি বার্তা দিয়ে গিয়েছিল, সেই বার্তাটি আমরা কি সত্যিকার অর্থে খুঁজে পেয়েছি নাকি আমরা খুঁজতে গিয়ে পথ হারিয়ে ফেলেছি, সেই বিশ্লেষণগুলো কিন্তু আজকে করতে হবে, এক বছর পরে করতে হবে। এই কারণে আমি মনে করি যে আমরা কেন দীর্ঘ এক বছরে যে ইন্টারিম একটা ব্যবস্থা ছিল, যে ইন্টারিম ব্যবস্থার উপরে Bangladesh এর মানুষ তাদের সম্পূর্ণ আস্থা রেখে তাদের যে দায়িত্ব দিয়ে, তারপরেও আমি বলছি, যেমন এখানে একজন বক্তা একটি শব্দ তিনি চিহ্নিত করেছেন, আমিও সেই শব্দটি নিয়ে কথা বলতে চাই, বহুত্ববাদ। দেখুন, বহুত্ববাদের কিন্তু একটা হিস্টোরিক্যাল একটা কনোটেশন রয়েছে। যেমন এখানে ধর্মের কথা রয়েছে এই কিনোট পেপারে, ধর্মীয় স্বাধীনতার কথা রয়েছে, সেখানে বহুত্ববাদ আনা হয়েছে। আমি জানি না এই শব্দটি দিয়ে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এই শব্দটির যে কনোটেশন সেটা কিন্তু অত্যন্ত মারাত্মক। আমাকে এই কথার ব্যাখ্যা দিতে হলে আমাকে কিন্তু 1400 বছর আগে ফিরে যেতে হবে, যখন বহুত্ববাদকে একটি বিশেষ কনটেক্সটে চিহ্নিত করা হয়েছিল এবং সেই বহুত্ববাদের বিপরীতেই কিন্তু এক ঈশ্বর, ইসলাম ধর্মের যে এক ঈশ্বর, সেটা কিন্তু সেই বহুত্ববাদের বিপরীতে। রসুল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মুক্তির জন্য সেই এক ঈশ্বর, সেই বাদকে তিনি মানুষের সামনে রয়েছে। তো আমি জানি না বহুত্ববাদ আজকে নতুন করে যদি 24-এর যে ছাত্র জনতার বিপ্লব, তার মাধ্যমে যদি বহুত্ববাদকে আনা হয়, সেই বহুত্ববাদ বলতে তারা কি বোঝাচ্ছে আমি জানি না, কিন্তু এই বিশ্বের কোটি কোটি মুসলমান যারা রয়েছেন তারা কিন্তু বহুত্ববাদ বলতে একটি বিষয়ে তারা বুঝতে পারেন, সেটা হচ্ছে যে এক ঈশ্বরের বিপরীতে বহুত্ববাদ। আমরা সেই বহুত্ববাদে ফিরে যেতে পারি না। এখানে আরো কিছু কথা রয়েছে, যেমন গণতান্ত্রিক সার্বভৌমত্ব, ধর্মীয় সাংস্কৃতিক স্বাধীনতা এবং জাতীয় স্বাতন্ত্র্য। এবং এই তিনটির ভিত্তিতে প্রবন্ধ লেখক বলেছেন যে একটা নতুন প্রজাতন্ত্রের ভিত্তি সৃষ্টি করো। এই কথাটি কিন্তু আলোচনার দাবিদার। আমরা কি আসলেই কোনো নতুন প্রজাতন্ত্রে যেতে চাই? যদি আমরা নতুন প্রজাতন্ত্রে যেতে চাই, তাহলে সেই কথা বলার অধিকার আমাকে তো কেউ দেয়নি। এটা নির্ধারণ করতে পারে একমাত্র Bangladesh এর 18 কোটি মানুষ। সেই তাদের মতামত না নিয়ে একটু মুষ্টিমেয় কয়েকজন যদি বলে যে আমরা নতুন প্রজন্মে চলে যাব, এবং একজন বক্তা এই শব্দটি ব্যবহার করেছিলেন যে সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা নতুন প্রজন্মে যাব, তাহলে সেই গুটি কয়েক মানুষের সেই অধিকার রয়েছে কিনা, সেই প্রশ্নও কিন্তু মুক্ত চিন্তার অধিকার আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। কাজে আজকে যে বিষয়টি এখানে আলোচনার জন্য আনা হয়েছে, সেখানে মতদ্বৈধতা থাকতে পারে, কিন্তু আমাদের সেই বিষয়গুলোকে নিয়ে কথা বলার, সমালোচনা করার এবং আমাদের যে চিন্তাধারা সেটা প্রকাশ করার সেই সুযোগ থাকতে পারবে। এবং আমি বিশ্বাস করি যে Bangladesh এর মানুষ তাদের রক্তের ভেতরে যে উন্মাদনা রয়েছে সেটা হচ্ছে স্বাধীনতার উন্মাদনা, এটা হচ্ছে মুক্ত চিন্তার উন্মাদনা। আপনাদের একটি ছোট্ট উদাহরণ দেই। আজকে থেকে আমি 1400 বছর আগের একটি উদাহরণ দিয়েছি, সেটা যাব না, আমি কয়েকশো বছর আগের উদাহরণ দেই, মুঘল সাম্রাজ্যের উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। তারপরে সারা ভারতবর্ষে তারা তাদের সাম্রাজ্য কায়েম করেছিল, কিন্তু একটি প্রদেশ, তখন বলতো সুবা, Bangladesh এর বঙ্গ সুবা যেটা ছিল, Bangladesh এমন একটি প্রদেশ ছিল যেই প্রদেশে কিন্তু পরম শক্তিশালী মুঘল সম্রাটেরও কিন্তু তাদের যে ক্ষমতা সেটা সঠিকভাবে প্রয়োগ করতে পারে। কেননা Bangladesh এর মানুষ সেই মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে বারবার যুদ্ধ এই যে বাঙালির রক্তে আমি যেটা বলেছি যে স্বাধীনতার যে উন্মাদনা, মুক্তির যে উন্মাদনা, সেই বিষয়গুলো কিন্তু আমাদের যারা আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যারা রয়েছেন এখন, আমি তাদের প্রতি বিনীত অনুরোধ করব, আমরা ভালোবেসে আপনাদের প্রতি আস্থা রেখে আমরা আপনাদের উপরে বিরাট একটি দায়িত্ব দিয়েছি যে Bangladesh কে আপনারা গণতন্ত্রে রূপান্তর করুন, ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে রূপান্তর করুন এবং এই আস্থা আপনারা উপলব্ধি করুন। Bangladesh এর মানুষ যেমন আপনাদের উপরে আস্থা রেখেছে, আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আপনারাও Bangladesh এর 18 কোটি মানুষের যে চিন্তা, বিশ্বাস, তার উপরে আপনারাও আস্থা রাখুন। আমি বক্তব্য আর দীর্ঘ করব না।